হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, স্টেশনে আমরা বুদ্ধগয়ায় এসে গেছি। আর তো এবার আমরা যাচ্ছি সোজা অটো ধরবো বলে। তো আমাদের গেস্ট হাউস আগে থেকে বুক করা আছে, তো ওখানেই থাকবো। তো এখন যাচ্ছি। আর এইদিকে দেখো স্টেশনটা তৈরি হচ্ছে। আর যখন এসেছিলাম তখন অন্যরকম ছিল, এখন আরও উন্নত হচ্ছে যত দিন দিন বাড়ছে। আর এই যে এই স্টেশন থেকে আমরা বেরিয়ে গেছি, অনেক বছর আগে এসেছিলাম, মানে দু হাজার লাস্ট আঠেরোতে এসেছিলাম। তো আমরা ঘরে ঢুকে রেডি রেডি হয়ে বেরিয়ে গেলাম ব্রেকফাস্ট করব বলে। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এখানে বেশিরভাগই সব মন্দির যেহেতু, তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এটা হচ্ছে যে আমাদের এখানকার মেন মন্দির। মেন মন্দির বলতে মানে রাষ্ট্রপাল ভান্তের এখানকার এটা হচ্ছে যে সবথেকে বড় মন্দির। মন্দির তো অনেকই আছে তো, বাট এটা হচ্ছে যে রাষ্ট্রপাল ভান্তের মন্দির। তো আমরা এখানে এই মন্দিরটার সামনে কতগুলো কাউন্টার ছোট ছোট করা আছে, এখানেই সবাই বেসিক্যালি এখানেই সবাই ব্রেকফাস্ট করে, সবাই টিফিন টিফিন খায় এই মন্দিরের সামনেই। তো এই মন্দিরে যাবো বলে আমরা এই সামনেটা বসে টিফিনটা করে নিচ্ছি। আর এখানে মাম্মা লেস দেখতে পেয়েছে, ব্যাস ও চিপসকে এত ভালোবাসে, ওর বাবাকে বলছে এখান থেকে আমাকে চিপস কিনে দাও। তো ওর বাবাকে সেটাই ও বলছিল। আর এদিকে আমরা খাবারের অর্ডার টর্ডার করেছি, তো আমরা বসে আছি। তো অলরেডি আমাদেরকে খাবারও দিয়ে দিয়েছে। তো আমি বসে এখানে খাচ্ছিলাম, পুরি সবজি নিয়েছিলাম আর মাও নিয়েছিল পুরি সবজি। আর এখানে মাম্মাকে দিয়েছিলাম একটুখানি ম্যাগি। তো ম্যাগি খেতে ভালোবাসে যেহেতু, তো দেখো কীরকম করে ও ম্যাগিটা খাচ্ছে।
তোলো, হ্যাঁ তোলো। ওরকম না, আস্তে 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 আস্তে।
তো ওখান থেকে আমরা সোজা চলে আসলাম যেখানে কঠিন চীবর দানটা হচ্ছে। মানে এটা হচ্ছে যে আনন্দপাল ভান্তের আর একটা ভান্তের মন্দির। এখানে সব ভান্তেরা মন্দির এক একটা করে রেখেছে। তো এটা হচ্ছে যে আর একটা ভান্তের মন্দির। এই যে আমার হাজব্যান্ড আমার মামিকে, এটা আমার মামি দিল্লিতে থাকে, এটা আমার ছোট মামি এই কাউন্টারে বসে আছে। এখানে চিবর মানে মিন্স বস্ত্র, যেটাকে চিবর বলা হয় আমাদের কঠিন চিবর। ওই দানের উৎসবেই তো আমরা এসেছি, ওটাই মামি ওখানে বসে সবাই যে যে নেয় ভান্তেকে চড়ায়, সেগুলোই মামি নিয়ে বসেছে। আর এই যে এখানে ভান্তেরা মন্ত্রতন্ত্র দেয়, তো এখানে বসে মন্ত্র দিচ্ছিল। তো আমরা যখন গেছি তখন মন্ত্র দেওয়া হয়ে গিয়েছিল, মানে চলছিল, জাস্ট হলো। আর এই দেখো তোমাদেরকে ওপরটা দেখাই।
এখানেও একটা মন্দির করা আছে, উপরে বুদ্ধ রাখা আছে। তো দেখো এখানে উপরটা নতুন করে হয়েছে। এই যে দেখো এখানে সব বুদ্ধগুলোকে রাখা হয়েছে, খুব সুন্দর। নিচে সবাই মন্ত্র নিচ্ছে, আর মন্ত্র নেওয়া হয়ে গেছে, বারোটা বেজে গেছে। বারোটার মধ্যেই আমাদের সব কিছু করতে হয়। বারোটার মধ্যে মানে বারোটা যখন বেজে গেছে ভান্তেদের মন্ত্র নেওয়া শেষ হয়ে গিয়ে ভান্তেরা এখন লাঞ্চটা করে নিচ্ছে। আমাদের ভান্তেরা বারোটার মধ্যেই লাঞ্চ করে নেয়, বারোটার পরে আর কিছু সারাদিন কিছু খাবে না। তো এই যে ভান্তেরা সবাই খেতে বসে গেছে। দেখো এই টেবিল ওই টেবিল অনেক ভান্তে ছিল, এরা সবাই মন্ত্র দিচ্ছিল। তো এই ভান্তেরা এখন ভোজন করছে, খেয়ে দিয়ে আবার কঠিন জীবন দানটা চারটের সময় হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।